আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও দেখো সুস্থ আছি। আজ আবার এসে গেছি Minadi কিচেনে। আজ নতুন ধরনের রেসিপি করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। কী কী রেসিপি করবো সবগুলো সামনে নিয়ে রেখেছি, তোমরা দেখতে থাকো। এই যে সয়াবিন নিলাম, এই গাছের ছোট্ট পেঁপে যদিও তাই পেরে নিয়ে এসেছি। একটু আলু দেবো, আদা নিয়ে রেখেছি, বেটে দেবো আদাটা। আর সব উপকরণ মশলাগুলো যা যা লাগবে সব নিয়ে রেখেছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। নতুন তরকারি আমি কী করে একটা বানাচ্ছি। ভালো করে কেটে ছাল ছুলে ধুয়ে নেব, পেঁপেগুলো সব ঘষবো। তোমরা দেখো আমি কি করি কি করছি। পেঁপেগুলো সব ঘষে নিয়ে সোয়াবিনের সাথে একটু বেসন দিয়ে মেখে বড়া বানাবো। বড়া বানিয়ে ভালো করে একটা তরকারি করবো, রেসিপি হবে ঝোল। এই দেখো পেঁপেগুলো সব একে একে কেটে নিচ্ছি বন্ধুরা। পেঁপেগুলো একে একে সব কেটে নেব, সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে সব তারপর একটু আলু দেবো, এই যে ছুলে নিচ্ছি, খেতে সুস্বাদু হবে। সয়াবিন, পেঁপে, আলু ঘষে নিয়ে সুন্দর করে বড়া ভেজে একটা তরকারি বানাবো। জলটা ঘষছি। এ দেখো বন্ধুরা, পেঁপেগুলো আমি ঘষে নিচ্ছি। এই যে বন্ধু বন্ধুরা বসিয়ে দিলাম কড়াই, সব আমার রেডি হয়ে গেছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। কড়াইয়ে যে তেল দিলাম, পেঁপেটা ঘষেছি, ঘষলাম, তোমাদের তো দেখিয়েছি। এর সাথে এই যে দিয়ে দেবো সোয়াবিনগুলো সব দিয়ে দেবো একটু বেসন। দেখো বন্ধুরা কী কী উপকরণ দিচ্ছি। একটু আদা বাটা দিলাম, ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। বন্ধুরা, তাই আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি এর সাথে, ঝাল ঝাল হবে, সুন্দর লাগবে খেতে, তাই একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার তোমরা দেখতে থাকো বন্ধুরা, এইভাবে লাল লাল করে ভেজে নেবো। মাথাটা ঘুরিয়ে যে লাল লাল করে ভেজে নেবো, এরকম করে বড়া বানিয়ে দেবো। হুম, প্রেশার মাথা চাপা করে দিয়ে হয়ে গেল আমার সব বড়া ভাজা। যা যা দিয়ে বানালাম তোমাদের তো দেখালাম বন্ধুরা। এবার আমি এটা সবজি বানাবো, তরকারি। এবার তেলে দেবো, তুলে দেবো। এই যে লঙ্কা ফোড়ন দিলাম বন্ধুরা, একটু জিরে ফোড়ন, তেজপাতা, একটু দারচিনি, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আজ টমেটো দেবো না, কারণ সন্তোষী মা পুজো করি তো বন্ধুরা, তাই টমেটো রাজা খাবো না। জল দিয়ে দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা করবো। এবার আমি জল দিয়ে দিলাম বন্ধুরা, হালকাই জল দেবো, খুব ঝোল করবো না। এবার আমি এগুলো সব ফেলে দেবো, ফুটে যাবে, নামিয়ে দেবো। তোমরাও করো, খুব সুন্দর লাগবে খেতে। এই যে দিচ্ছি এবার।
যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তরকারিটা তোমরা দেখলে কি কি দিয়ে বানালাম। এবার আমি নিয়ে বানিয়ে নামিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে করো, দেখে খেতে।
এরা চাষ করা যাবো মা, ওরা তো পাবে আমার বেশি।